হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আরে বলো না, সেদিনকার চলে গেছিলাম স্কুলে, আর স্কুল থেকে আমরা চলে গেছিলাম এইখানে। হ্যাঁ, এখানে আমাদের বেরি স্কুলের পাশেই কিন্তু এরকম একটা সুন্দর বাসন্তী পুজো হচ্ছে। আর বাসন্তী পুজোতে আমাদের স্কুলে এসেই নিমন্ত্রণ করে গেছিলো ক্লাবের ছেলেরা, আর সেখানে যাবো না নিমন্ত্রণ রক্ষা করতে তা কি হয় নাকি? একদমই না। সাথে গেছিলো পাখি, দিদিমণি আর আমাদের হেড স্যার আর আমি। আর গিয়ে তো দেখি বাচ্চা কাচ্চা মহানন্দের নাচানাচি করছে। এই জন্যই বলি দুদিন ধরে প্রেজেন্ট কম কেন। যাই হোক, আমাদেরকে দেখে তো বাচ্চা কাচ্চা ছুটে চলে এলো, আর গ্রামের লোকেরা আমাদেরকে দিতে চলে এলো এরকম সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস। যাই হোক, welcome ড্রিঙ্কস এরকম পেয়ে নিলাম।
কেমন লাগছে?
আর পাখি কিন্তু খেতে শুরু করেছে আইসক্রিম, ওর নাকি আইসক্রিমটা ভীষণই ভালো লেগেছে।
ভালো লাগছে সত্যি তো? আচ্ছা।
যাই হোক, স্যারও খেয়ে নিল। তারপরে আমি দেখছিলাম ওখানে কী কী রান্না বান্না হচ্ছে। আরে বাবা, এ তো মহা আয়োজন গো! এ তো লুচি, সাথে সাথে ছোলার ডাল, আর গ্রামবাসীরা এরকম সুন্দর একসাথে বসে রান্নাবান্নার প্রস্তুতি করছে, এটা দেখে খুব ভীষণ ভালো লেগেছিলো। যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিও। আর হ্যাঁ, অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে কিন্তু অবশ্যই একটু ফলো করে দিও। যাই হোক, এবার এরকম তো লুচি নিয়ে চলেছে, এবার তো আমাদেরও খেতে বসতে হবে। দেখি গিয়ে সুন্দর সুন্দর ছোলার ডাল আর এরকম গরম গরম লুচি ভাজা হচ্ছে। পাশেই চোখ ফিরিয়ে দেখি যে গ্রামবাসীরা কিন্তু সবাই সুন্দর করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। সুতরাং আমাদেরও ডাক পড়লো, আমরাও কিন্তু চলে গেলাম খাওয়া দাওয়ার জন্য। চলো, এবার অনেকক্ষণ হয়েছে, এবার বসেই পড়ি। এরকম একটা গ্রামের মধ্যে এরকম সবাই মিলে একটা মহানন্দে যখন খাবার দাবার হয়, আর তখন সেখানে গিয়ে নিজেরও বেশ একটা যেন তৃপ্তি ফিল হয়। যাই হোক, আমি বসে পড়েছি, আর আমার পাশে পড়ে গেছে প্লেট আর সুন্দর সুন্দর লুচি আর সাথে সুন্দর সুন্দর ঘুগনি। আমি তো বেশ ভক্তি করে খেয়ে নিলাম, আর স্যারও বলছিল তুমি একটু ভিডিও করে নাও। আর সেই সুখে যে আমি যখন মুখে ভরেছি আমার তো হাসি আর থামে না। ওদিকে কিন্তু আমি কিন্তু স্যারেরও একটুখানি টুক করে ভিডিও করে নিয়েছি। স্যারও কিন্তু বেশ মহা আনন্দে খেয়েছে, দিদিমণিও খেয়েছে, আর ওদিকে পাখি কিন্তু আমাদের সাথে খেয়ে নিয়েছে। তাহলে টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। আমরা তবে খাই। হ্যাঁ, এরকম নতুন নতুন অনুষ্ঠান পেলে বেশ ভালোই লাগে। টাটা সবাইকে।